আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটি ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব। সে বিষয়টি হচ্ছে কারা পাকিস্তানের এই রহস্যময় পারমাণবিক বাহিনী এবং এই বাহিনীর কাজ কি এবং কারা এই বাহিনীতে নিয়োগ পেয়ে থাকে। পাকিস্তান বিশ্বের অন্যতম পারমাণবিক শক্তিধর একটি দেশ, যাদের কাছে প্রায় একশো সত্তরটির মতো পারমাণবিক অস্ত্র রয়েছে। পাকিস্তান তাদের পারমাণবিক অস্ত্র সুরক্ষা বা নিরাপত্তার জন্য বিশেষ একটি বাহিনী গঠন করেছে, যার নাম হচ্ছে স্ট্র্যাটেজিক প্ল্যান্স ডিভিশন ফোর্স বা এসপিডি ফোর্স, যাদেরকে পারমাণবিক বাহিনীও বলা হয়। যাদের কাজ হচ্ছে পাকিস্তানের যত পারমাণবিক অস্ত্র, বোমা এবং মিসাইল রয়েছে সেগুলোর সুরক্ষা ও নিরাপত্তা প্রদান করা। কারণ পাকিস্তানের অনেক শত্রু রাষ্ট্র রয়েছে, যেমন পাকিস্তানের চিরশত্রু দেশ ভারত, মুসলিম বিশ্বের অন্যতম শত্রু দেশ ইসরায়েল। তারাও চায় না কোনো মুসলিম দেশ পারমাণবিক অস্ত্রের মালিক হোক, যার ফলে পাকিস্তান ও ইসরায়েলের অন্যতম শত্রু একটি রাষ্ট্র, যার ফলে পাকিস্তান তাদের শত্রুপক্ষ থেকে তাদের যত নিউক্লিয়ার মিসাইল, নিউক্লিয়ার বোমা ও অস্ত্র এবং নিউক্লিয়ার যত স্থাপনা রয়েছে সেগুলো নিরাপত্তা এবং সুরক্ষা প্রদানের জন্য একটি বিশেষ নিরাপত্তা বাহিনী গঠন করেছে। এই বিশেষ বাহিনীটি দুই ফেব্রুয়ারি দুই হাজার সালে প্রতিষ্ঠিত হয়। এই এসপিডি ফোর্স পাকিস্তানের ন্যাশনাল কমান্ড অথরিটির একটি সশস্ত্র শাখা। পাকিস্তান ন্যাশনাল কমান্ড অথরিটি, যাদের কাজ হচ্ছে পাকিস্তানের যত পারমাণবিক অস্ত্র রয়েছে সেগুলোর কমান্ড, কন্ট্রোল, সিদ্ধান্ত গ্রহণ এবং নিরাপত্তা প্রদান করা, যার সশস্ত্র শাখায় হচ্ছে এই বিশেষ এসপিডি ফোর্স বা স্ট্র্যাটেজিক প্ল্যান্স ডিভিশন ফোর্স। পাকিস্তানের এই এসপিডি ফোর্সে প্রায় পঁচিশ হাজারের মতো সদস্য রয়েছে, যারা পাকিস্তানের সশস্ত্র বাহিনীর সবথেকে দক্ষ, চৌকস, সাহসী এবং প্রশিক্ষিত সদস্যদেরকে এই এসপিডি ফোর্সে নিয়োগ দেওয়া হয়। এসপিডি ফোর্সের আবার তিনটি শাখা রয়েছে, যেমন আর্মি স্ট্র্যাটেজিক ফোর্সেস কমান্ড, যাদের কাজ হচ্ছে ল্যান্ড বেস যত পারমাণবিক অস্ত্র, বোমা, কনভেনশনাল যে নিউক্লিয়ার ওয়েপন রয়েছে এবং সেই সাথে পাকিস্তানের নিউক্লিয়ার ক্যাপাবল ক্রুজ এবং ব্যালিস্টিক মিসাইল, সেগুলো নিরাপত্তা দিয়ে থাকে এই বিশেষ army strategic forces command. S P D ফোর্সের পরবর্তী যে শাখা সেটা হচ্ছে নেভাল স্ট্র্যাটেজিক ফোর্সেস কমান্ড, যারা পাকিস্তানের নেভাল বেস, ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইলের নিরাপত্তা দিয়ে থাকে। সেই সাথে পাকিস্তানের সাবমেরিন লঞ্চ নিউক্লিয়ার ব্যালিস্টিক মিসাইলেরও নিরাপত্তা দিয়ে থাকে এই naval strategic forces command. S P D ফোর্সের আরও একটি শাখা রয়েছে, সেটা হচ্ছে এয়ারফোর্স স্ট্র্যাটেজিক কমান্ড, যারা পাকিস্তানের এয়ার লঞ্চড যত নিউক্লিয়ার ওয়েপন রয়েছে বা air launched nuclear cruise missile সেগুলোর নিরাপত্তা দিয়ে থাকে এবং সেই সাথে পাকিস্তানের নিউক্লিয়ার হামলায় সক্ষম যুদ্ধবিমান এই বিশেষ বাহিনীর নিয়ন্ত্রণাধীন এবং তাদের নিরাপত্তায় থাকে। এই তিনটি শাখা নিয়ে পাকিস্তানের এসপিডি ফোর্স গঠিত।
এই এসপিডি ফোর্সের কমান্ডার হিসাবে দায়িত্ব দেওয়া হয় তিন তারকা পদমর্যাদার সামরিক কর্মকর্তাকে। যেমন আর্মির যে শাখা সেখানে লেফটেন্যান্ট জেনারেল এবং নেভির যে শাখা সেখানে ভাইস অ্যাডমিরাল এবং এয়ারফোর্স যে শাখা সেখানে এয়ার মার্শাল পদমর্যাদার কর্মকর্তাকে দায়িত্ব দেওয়া হয়। তো দর্শক মণ্ডলী, এটাই ছিল পাকিস্তানের সে বিশেষ রহস্যময় পারমাণবিক বাহিনী সম্পর্কে সংক্ষিপ্ত কিছু তথ্য এবং এই বাহিনী খুবই গোপনীয় বাহিনী এবং এর এক্স্যাক্ট সদস্য কারা এটাও খুবই গোপনীয়।